কলা দিয়ে হুদা মজা লাগে না, ধরো সাদাই খাইল মাসে কলা,
এই ভাই, এই এই, আপনি চা দিয়ে কলা খাইতেছেন কেন?
ধরো কলা মজা লাগে না, পয়সা তা হলো মিষ্টি। মনে করবেন আপনি দুধে আর কলা দিয়ে আমি খাইতেছি, কে এর মধ্যে দুধ নাই, এর মধ্যে হলো কলা, এই দুধে আর কলা দেখাইতেছি মনে করবেন।
আমি এই জীবনের এই প্রথম দেখলাম যে কেউ কলা দিয়ে চা খায়।
আপনি বলেন বের করবেন, আপনি ব্রেন আছে নি, মগজ আছে,
আসলে তো আমি দেখলাম, দেখলাম তো জীবনে খাইছি না মনে হয়। ভাই টেস্ট কেমন লাগে? টেস্ট টেস্ট
টেস্ট বাই অসাধারণ।
আইসো আপনি দিছি তা আমাদের, আপনি তো আমাদের গৌরব না, গৌরব গৌরব।
কাইলে আরেকটা কলা লই দিব আপনি। হ্যাঁ সৌরভ, আচ্ছা কাই মুদর লাগলে মনে করেন যে সিলাই কাই, আপনি খাইবেন নি, খাই দেন কেমন লাগে।
আপনার এই ভিডিও তো ভাইরাল হয়ে গেছে।
আরে ধরুন বাইরে চিন্তা কি আমরা কলাটা চা খাই, আমি সাদা কলা খাই বাস
শিওর আমি ডেলি
রেগুলার খাই। আমার কাউন মেয়ে এটা কলা দেয়া চা
আবার আসতে
যে একটা মজা লাগে ভাই কলা দা চাটা খাইলে।
ভিডিও ছাড়ার আগে ভাইরাল হয়েছে, এদিক দাও হাসতেছে, মানে আসি এদিক দাও হাসতেছে, সবাই হাসতেছে কাণ্ড কীর্তিতে ভিডিও ছাড়ার আগে ভাইরাল।
হ্যাঁ চা ও কালাম মজবুত, ও মালুম মিনা না হয় না না ইজি রাইট।
ভাই আমি আসলে কিশোরগঞ্জ জেলার মধ্যে এমনকি সারা বাংলাদেশে এরকম মানে মানুষ আমি আর দেখি নাই।
আমি রাগ করলে কিন্তু আরেকটা খাইলমু, আপনি কিন্তু আমার সীমানার বাইরে যেতেছেন না, আপনি কোন সমস্যা?
এটা কিশোরগঞ্জে কি প্রথম আমি দেখলাম কলা দিয়ে চা খাইতেছে।
আপনার সমস্যা, আপনার সমস্যা কোনো? হ্যাঁ
আমার কোনো সমস্যা নাই।
আপনার সমস্যা না না বাদ দেন, আমি জন্য ছোটবেলা সে কাইম নি কাইম, আপনি খালি গনবেন আমি করে খাইতেছি। আরে এত মজার এই জীবনে প্রথম। আপনি মন যদি কান আছে পাইবেন, আমি তো রেগুলারই খাই কলা আর চা, বুঝছেন বিষয়টা? একটা গরম গরম একটা বাবু আইব শীতের দিন, মজা দিয়ে আপনি পাইবেন অন্যরকম। খাইয়া দেখুন কেমন লাগে।
এখন কি মানে আপনি এখন কেমন লাগতেছে দ্বিতীয় কলাটা?
ভাই বিশ্বাস করেন, আপনি যদি এই সকালে কলার একটা চা খাইতে পারেন, গ্যাস্ট্রিক আপনার থেকে অনেক দূরে যাবো গা, রোগের অনেক উপকার। আপনি তো জানেন না ইতিহাস।
আপনার নাম কি ভাই?
আমার নাম জানে কাম নাই, আমার কামটা আগে দেখেন আমি কি করি, বুঝছেন?
নামে না গুণে পরিচয়।
হুম, চাটা কিন্তু মজা হয়েছে, বুঝছেন? এখন মনে করেন যে আপনি তো কোনো সময় খাইছেন না, এটা খাই অভ্যাস নাই।
আমি আগামীকালকে সকালে কলা খাই।
হ্যাঁ, সাদা খাইবেন, সাদা কলা খাইেন যে।